এরম মেয়ে তুমি কোথায় পাবা বলো, যে তোমার সাথে একটুখানি কথা বলার জন্য কান্না করে।
হ্যালো এভরিওয়ান, আজ ভ্যালেন্টাইন্স ডেতে আমি আমার প্রিয় মানুষটার সাথে দেখা করছি। আসলে আমাদের দুজনের সময় করে কখনো এই বিশেষ দিনগুলোতে দেখা হয়ে ওঠেনি এর আগে। তো এই প্রথমবার আমরা দুজনেই ভ্যালেন্টাইন্স ডেতে একসাথে দেখা করলাম। তো চলে এসেছিলাম একটা মন্দিরে, আর মন্দির আমার খুব প্রিয় জায়গা আর শান্তির জায়গা। যে কোনো ওকেশানে আমি মন্দিরে আসতে খুব ভালোবাসি, আর আমার মানুষটাও আমার সাথে সাথে মন্দিরে আসতে এখন অভ্যস্ত হয়ে গেছে। তো মায়াপুর ঘাটের কিছু বেশ কাছেই, এটা মায়াপুর ঘাট না, নবদ্বীপ ঘাটের বেশ কাছেই একটা মন্দিরে গিয়েছিলাম। তো ওখান থেকে এসে একটা রেস্টুরেন্টে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। আর এই রেস্টুরেন্টটাও ভীষণ সুন্দর সাজানো গোছানো। এই রেস্টুরেন্টটার নামটা আমি ঠিক ভুলে গিয়েছি। তো এটা হচ্ছে একদম কৃষ্ণনগর থেকে মায়াপুরে মানে ঘাটে যাওয়ার রাস্তায় একদম ডান দিকটায় পড়বে। তো এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে শেষ পাতে একটু আইসক্রিম খেয়ে একটু হাঁটাচলা করছিলাম, এখানে একটু গল্পগুজব করছিলাম, কারণ অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। দুধারে মাঠ, পুরো একদম মাঠের মাঝখানে আর কি, রাস্তার ধারে, কিন্তু চারিদিকটাই হচ্ছে মাঠ। আর ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই পার্কটাকে বেশ সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল। হয়তো রাত্রিবেলা এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি তো ঘুরে যাব একদম সন্ধ্যের মধ্যেই বাড়িতে, কারণ এখান থেকে একটুখানি দূরেই আমার বাড়ি। আর এই দেখো, এই রাস্তাটা হচ্ছে একদম মায়াপুরে চলে গিয়েছে, আর এই দিক থেকে হচ্ছে কৃষ্ণনগর।
দেখো কত সুন্দর একটা জায়গায় এসেছি। তো এখানে ওই দিকটায় গেলে পুরো রজনীগন্ধার বাগান আর বাগানের রাস্তাটা দেখো একটু ওই দিকটায়। তো আমি আমার ভ্যালেন্টাইনের সাথে আজকে এসেছি,
তোমার ভ্যালেন্টাইনটা কে?
আর আমরা দুজন প্রকৃতিপ্রেমী মানুষজন, একটুখানি প্রকৃতির সাথে পা মেলাবো না তা তো হতেই পারে না। তাই চলে এলাম সাইডে যে মাঠটা রয়েছিল সেইখানটায়।
কিন্তু এখন আমাকে পাত্তাই দেয় না।
এইসব বাজে কথা বলে লাভ নেই।
না,
আমি খাওয়ার সময় পাই না, ওকে কি করে আমি সময় দেবো? তাও তো দেই, সব কিছুর মাঝখানে মাঝখানে ফোন করে রাখে।
তাও দিতে হবে। এরম মেয়ে তুমি কোথায় পাবা বলো, যে তোমার সাথে একটুখানি কথা বলার জন্য কান্না করে।
আরে সে তো আমি ধান এইসব প্রসঙ্গ চেঞ্জ করছে গাইজ, ভুলভাল সব কথাবার্তা।
কি দারুণ জায়গা। আচ্ছা আমাদের এরম একটা জায়গায় জায়গা কিনবে?
ঠিক আছে, হুম, ছবি তুলে দেবো।
কিনবে তো? এইগুলো দিয়ে আমি কোনোদিন পার হতে পারবো না। রজনীগন্ধার জমি পুরো চারিদিকটাতে দেখাও না একটুখানি, ফুলের জমি।
সুন্দর লাগছে।
হ্যাঁ, এইরকম জায়গায় আসতে হয়। আর ওইদিকে একটা জমি আছে, প্রচুর ফুল ফুটে আছে ওই দিকটা জমিতে। আর এইটা দেখো একটা ক্যানেল পুরো, কি দারুণ লাগছে জায়গাটা।
জায়গাটা খুব সুন্দর নিরিবিলি আর খুবই ভালো লাগলো। আসলে এই পথ দিয়ে অনেকবার গেছি এসছি মায়াপুরে, তো ইচ্ছা ছিল এই মাঠটাতে একটুখানি নামবো। আজকে আমার ভ্যালেন্টাইন আমার তা ইচ্ছা পূরণ করলো আর কি। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।